পরের প্রশ্নটা হচ্ছে, নিম্নের কোন ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির আদেশ ছাব্বিশের বিধান অনুযায়ী, লিখি প্রশ্নটা, নিম্নের নিম্নের কোন ক্ষেত্রে নিম্নের কোন ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির দেওয়ানি কার্যবিধির আদেশ ছাব্বিশ এর বিধান অনুযায়ী অনুযায়ী কমিশন ইস্যুর আদেশ দেওয়া যাবে। যাবে। প্রশ্নটি দেখুন, লক্ষ্য করুন, নিম্নের কোন ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির আদেশ ছাব্বিশের বিধান অনুযায়ী কমিশন ইস্যুর আদেশ দেওয়া যাবে? এখানে সরি যাবে না, এখানে উত্তরটা হবে যাবে না। প্রশ্নটি করা হয়েছিল দেওয়া যাবে না। অপশন কতে আছে নালিশি জমিতে কোনো পক্ষের সত্য আছে কিনা, অর্থাৎ নালিশি সম্পত্তিতে কোনো পক্ষের সত্য আছে কিনা এটা জানার জন্য কোনো দলিলে বর্ণিত জমি নির্দিষ্ট কোনো দাগমুক্ত কিনা, নির্দিষ্ট দাগ মুক্ত কিনা। গ নম্বরে আছে নালিশা জমি কোনো নির্দিষ্ট দাগভুক্ত কিনা, দাগভুক্ত কিনা, হ্যাঁ বুঝে নেন। এবং ঘতে আছে স্থাবর সম্পত্তি ভাগ বন্টন, স্থাবর সম্পত্তি ভাগ বন্টনের জন্য। দেখুন তো কোনটা হবে। দিলারা খাতুন ক, নজরুল ইসলাম ক, নাজনীন নাহার ক। রফিকুল ইসলাম বলেছেন প্রথমটি, সত্য দখল নির্ধারণ করা যাবে না।
তাহলে প্রিয় আইনের শিক্ষার্থীবৃন্দ, প্রশ্নটি দেখুন, নিম্নের কোন ক্ষেত্রে দেওয়ানি কার্যবিধির আদেশ ছাব্বিশ এর বিধান অনুযায়ী কমিশন ইস্যুর আদেশ দেওয়া যাবে না? এখানে দেখুন কমিশন ইস্যু আমরা, আচ্ছা আরেকটা, হ্যাঁ সবাই সবাই সঠিক উত্তর প্রদান করেছেন। এখানে যারা যুক্ত আছেন সবাই দেখি সঠিক উত্তর প্রদান করেছেন। এখানে দেখতে পাচ্ছি সবাই দিয়েছেন, অপশন ক হচ্ছে এখানে সঠিক উত্তর, অপশন ক। এখন আমার যে প্রশ্নটা, আরেকটি প্রশ্ন, এই প্রশ্নের থেকে আমি করব যে ছাব্বিশ আদেশ, এই ছাব্বিশ আদেশের কমিশন কয়টি ক্ষেত্রে দেওয়া যাবে? এই ছাব্বিশ আদেশে কয়টি ক্ষেত্রে কমিশন ইস্যু করা যায় বা নিয়োগ করা যায়? দেখি কে সঠিক উত্তর প্রদান করতে পারে। প্রথমেই এখানে কে সঠিক উত্তর দিতে পারে দেখব। হ্যাঁ, সর্বপ্রথম সর্বপ্রথম এখানে দেখতে পাচ্ছি দিলারা খাতুন। হ্যাঁ, যারা আপনারা প্রশ্নের উত্তরটা জানেন না তারাও কমেন্ট করুন। আমি বারবার একটা কথা আপনাদেরকে বলে থাকি, একবার লেখা দশবার পড়ার চাইতে উত্তম। তো আপনারা যখন বেশি বেশি কমেন্ট করবেন ওই বিষয়টা লেখার মতো হয়ে যাবে, কারণ মোবাইলে তো আপনি টাইপ করে লিখবেন, এটা আপনার একদম সেভ হয়ে যাবে। সো বেশি বেশি কমেন্ট করবেন, যারা একবার করেন বারবার করতে পারবেন, হ্যাঁ বারবার করবেন, নো প্রবলেম, বারবার কমেন্ট করবেন। ওকে, তো দেখতে পাচ্ছি চার চার। এখন আরেকটা প্রশ্ন করি, এর মাঝখানে আরেকটা প্রশ্ন চলে আসবে। দেখুন এরকম প্রশ্ন তো হতে পারে যে কয়টি ক্ষেত্রে কমিশন ইস্যু করা যায়, এরকম প্রশ্ন তো করতেই পারে চারটি ক্ষেত্রে। সো এখন Ashraful Alam section seventy five, আমি যে প্রশ্নটি করতে চাচ্ছি উনি উত্তর করে ফেলেছেন অলরেডি। এটা ছাব্বিশ আদেশ এবং অর্ডার অর্ডার টোয়েন্টি সিক্স এবং section seventy five seventy five, এই দুইটা, অর্থাৎ অর্ডার হচ্ছে ছাব্বিশ, সেকশন হচ্ছে পঁচাত্তরে, চারটি ক্ষেত্রে আপনার কমিশন ইস্যু করা যাবে। কয়টি ক্ষেত্রে? চারটি ক্ষেত্রে। এই চারটি ক্ষেত্র কি কি আমরা একটু পড়ে নেই চট করে। হ্যাঁ, এখানে বলা হচ্ছে কোনো ব্যক্তির জবানবন্দি গ্রহণের জন্য, কোনো ব্যক্তির জবানবন্দি গ্রহণের জন্য কমিশন ইস্যু করা যায়। তারপরে সেকেন্ড বলছে স্থানীয় তদন্ত করার জন্য, স্থানীয় তদন্ত করার জন্য কমিশন ইস্যু করা যাবে এবং হিসাব পরীক্ষা এবং সমন্বয় করার জন্য, হিসাব পরীক্ষা সমন্বয় করার জন্য কমিশন ইস্যু করা যাবে এবং সম্পত্তি বাটোয়ারার জন্য, অর্থাৎ এই যে স্থাবর সম্পত্তি ভাগ বন্টনের জন্য কমিশন ইস্যু করা যাবে। তো আমরা এই প্রশ্নটিতে দেখতে পাচ্ছিলাম চাচ্ছে যাবে না, তো কোনো দলিলের বর্ণিত জমি নির্দিষ্ট দাগমুক্ত কিনা, এটার জন্য কমিশন ইস্যু করা যায়। নালিশি জমির কোনো নির্দিষ্ট দাগভুক্ত কিনা, স্থাবর সম্পত্তি ভাগ বন্টনের ক্ষেত্রে, এই তিনটা ক্ষেত্রেই দেখা যাচ্ছে এখানে কমিশন ইস্যু করা যাবে। একমাত্র নালিশি সম্পত্তি কোনো পক্ষের সত্য আছে কিনা, এই যে সত্য আছে কিনা এই বিষয়ে নির্ধারণ করার জন্য কমিশন ইস্যু করা যাবে না। এটা নির্ধারণ করতে পারে একমাত্র কে পারে? সত্য নির্ধারণ একমাত্র ক্ষমতা কার? কমেন্ট করে উত্তর জানান। আমি পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি।